দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট নতুন হাট থেকে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, হ্যাঁ, শনিবার করে। দর্শক আজকে দেখো ফিজিয়ান কিছু ষাঁড় গরুর দাম দর। দর্শক অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। শুরুতে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, ফিজিয়ান। দর্শক এটা দাম দর জানাবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কত দাম রাখছেন ভাই এটার? দাম কত রাখছেন ভাই এটা? বেচা কিনা বলে দেন। 58-60 বলে, তাই না? কেমন টার্গেট কেমন রাখছেন ভাইয়া? 60-61। আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে একটা আছে ভাই, এটা কত দাম রাখছেন ভাই? কত দাম রাখছেন ভাই? 85। বাজারে কত কি বলছে ভাইয়া? বাজারে কত বলে?
বাজারে 70 বলে ভাই।
70 পর্যন্ত বলে। টার্গেট কেমন রাখছেন? টার্গেট কেমন রাখছেন ভাইয়া?
আমি 5,000 টাকা দাম বলবো।
75 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে একটা দাম দর মনে হয়ে গেল। চাচা কত বললেন এটা বলা যাবে? কত বললেন?
দাম বলতেছে 60-62 বাবা।
60-62 বলতিছে। আচ্ছা চাচা কত চাইছে?
আমি আমার
ও আপনারই গরু। আচ্ছা ঠিক। কত দাম কত বললেন?
আমি লাস্টে দাম চাইছি 65।
65 দাম বলছেন, বাজারে 60-62 বলে। বয়স কেমন হবে এটার? বয়স কত হবে? মানে এমনিতে বয়স 8 মাস 9 মাস হবে। আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে একটা দেখতে পাচ্ছি ফিজিয়ান ষাঁড় বাচ্চা। দর্শক কত দাম রাখছেন চাচা এটার? 85। বাজারে কত বলে? 65-66 বলে। কেমন হলে ছেড়ে দিবেন? কেমন হলে? 70 হলে ছেড়ে দিবেন? 80 হলে অনেক তো তাহলে তফাৎ। বাজারে 65 বলতেছে, আপনি চাচ্ছেন 80 হলে ছেড়ে দিবেন, এত কম বেশি? আচ্ছা ঠিক আছে, ও দেখেন বাজারে। আচ্ছা এখানে একটা দর্শক দাম দর হচ্ছে, সুন্দর মাশাআল্লাহ, অনেক একটা সুন্দর দাম দর হচ্ছে। দেখি কত বলছেন চাচা? 63 বলছেন। আপনি কত চাইছেন?
হ্যাঁ 70।
70। অনেক ফারাক তো, 7,000 টাকা।
হ্যাঁ দাম করে না তো, আরে ব্যাপারীর জাতি লয় এটা।
ব্যাপারের জাতি না।
না ব্যাপারীর জাত না, নতুন ব্যাপারী আছে
তা আপনার কিছু ছাড়েন, উনি কিছু বারে বলবে। আপনার ছাড়েন, কত হলে দিবেন বলেন?
না, না মেলার নাম্বার আছে, অন্য ব্যাপারী বেশি দাম বলে।
আপনি একবারে বলে দেন, আপনি বলে দেন, একটা বলে দেন একবারে, বলেন বলেন কত হলে ছেড়ে দিবেন একবারে বলেন।
1000 কম দেও।
69। আপনি 64।
আমি আর কাকা দিন
64 দেওয়া যায় না? দেন, দেওয়া যায় না? দেন,
কি নাই
আইসা কাকা
কিনা নাই দেন, আর 500 টাকা দিবে, দেন ভাই, আর 500 টাকা দিবে, দেন, তাও দেওয়া যায় না।
না, গ্রামের উপর দাম বেশি।
আচ্ছা ঠিক আছে দর্শক, 69 দাম চাইলো, 64.5 পর্যন্ত দাম বাজারে উঠলো। হ্যাঁ এই পাশে একটা দেখতে পাচ্ছি দর্শক, এখানে একটা দাম দর হচ্ছে চাচার। কত বলছেন চাচা বলা যাবে দাম কত? 65 বলছেন। চাচা কত চাইছে?
চাচা চাই 75।
75 আর 65। এটা জাতে মানে কি ধরবে দর্শক? এটা জাতে মানে কি জাত কি এটা?
যাতে মানে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আচ্ছা ঠিক আছে, 70 দাম চাইছে, 65 পর্যন্ত বলছে দর্শক। এই যে এখানে একটা ছোট্ট একটা দেখতে পাচ্ছি দর্শক, অনেক ছোট এটা। এটা কেমন দাম চাচ্ছে ভাই? চাচা কত দাম রাখছেন চাচা এটা?
65 রাখছেন, বাজারে কত কি বলে?
60 বলে। 60।
60 বলে, তাহলে তো কাছাকাছি, তাই না? যাতে মানে তো এটা ফিজিয়ান, তাই না? আচ্ছা ফিজিয়ান। এই তো ভাইয়ের কাছে একটা ষাঁড় বাচ্চা দর্শক, একদম ব্ল্যাক ডায়মন্ড যেটা আমরা বলি, এটা কেমন দাম চাচ্ছে ভাই? আপনাদেরকে এই তথ্যটা। হ্যাঁ ভাই, 60 60 বেচা কিনা বলেন ভাই, 50-এর নিচে আসা যায় না? আচ্ছা আপনার কিনা ভাই?
হ্যাঁ ভাই কিনে
এই তো চাচা দাম করতেই চলে আসছে। দর্শক এই যে এখানে একটা আছে, এটা কেমন কি দাম চাচ্ছে ভাই? আপনাদের দাম দরটা জানার চেষ্টা করবো দর্শক। ভাই কত দাম রাখছেন ভাই এটা?
62।
62। বাজারে কত কি বলে ভাই?
56।
56 পর্যন্ত বলা। আচ্ছা টার্গেট কেমন রাখছেন? হ্যাঁ 60-এর উপর। আচ্ছা ঠিক আছে। এই এখানে একটা চাচার কাছে একটা দেখতে পাচ্ছি, এটা ওই যাতে মানে এটা একটা ব্ল্যাক ডায়মন্ড। চাচা কত বলছে? কত বলছেন চাচা?
আমি 45 কইছি। হ্যাঁ ওই 52 নিবি।
52 নিবেন, 45?
আমি 45 কইছি, সত্য কথাই।
সত্য কথা বলেন। 62। আর চাচা কত বলছে?
চাচা কইছে 54।
54। ওরে আল্লাহ, চাচা মজা নিচ্ছে দর্শক। 62 দাম চাইছে, 54 বলছে, কাছাকাছি। এটা যাতে মানে কি ধরে এটা?
এটা ক্রস
কোর্স, তাই না? আচ্ছা ঠিক আছে।
না ভাই বেশি আছে।
দর্শক এই এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি দাম চাচ্ছে ভাই? চাচা কত দাম রাখছেন এটার?
65 কাকা।
65। একদম বেচা কিনা বলে দেন।
বেচা কেনা 60,000 হলে বেচবো।
60 হলে বেচে দিবেন। আচ্ছা ঠিক আছে। বয়স কেমন হবে এটার? 10 মাস। আচ্ছা এটা একটা ছোট্ট, একদম ছোট্ট একটা ষাঁড় বাচ্চা, তাদের বাজেট কম, তাদের জন্য এই ষাঁড় বাচ্চাটা কেমন দাম চাচ্ছে ভাই আপনাদের তথ্যটা জানাবো। ভাই এই ছোটটার কত দাম রাখছেন ভাইয়া?
দাম রাখছি 46।
46,000। বাজারে কত কি বলে? সত্য কথা বলে 40 বলে।
40 কয়।
কেমন টার্গেট কেমন? 40-এর ওই পাশে 41-42 হলে ছেড়ে দেবেন। দর্শক যাদের বাজেট একদম কম, 40-42-এর মধ্যে ফিজিয়ান ষাঁড় বাচ্চা নিতে যাচ্ছেন, এই তাদের জন্য এটা 40 দাম বলছে বাজারে, ভাই 46 চাচ্ছে, 41-42 হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি দর্শক, ভাই এটা হয়ে গেল, বিক্রি করবেন? আচ্ছা ঠিক আছে। চাচার কাছে একটা দেখতে পাচ্ছি একদম সাদা ফিজিয়ান ষাঁড় বাচ্চা। কাকা এটা দাম কত রাখছেন? 70। বাজারে কত কি বলে? বাজারে কত বলতেছে? 60 দাম বলতেছে। আচ্ছা ঠিক আছে, 60 দাম বলতে। মাথাটা একটু ঘুরান তো এদিক দেখি দর্শক, যাতে মানে একদম ফিজিয়ান, হাই পার্সেন্টের ফিজিয়ান দর্শক। আচ্ছা ঠিক আছে, 60 পর্যন্ত বলে। দর্শক আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।